ইউন কি বিদেশে গিয়ে রাজনৈতিক আশ্রয় চাইবেন সেনাপ্রধান জামান আইন উপদেষ্টা আসিফ নজরুল মানবাধিকার কর্মী আদিলুর রহমান শুভ্র এদের কেউই সহজে রেহাই পাবেন না এখন এই উপদেষ্টাদের মধ্যেই নাকি গোপনে আলাপ চলছে আলোচনা চলছে তারা কোথায় পালাবে

যখন আমাদের কাছে এই বিষয়গুলো বিভিন্ন দিক থেকে প্রতিফলিত হয় তখন আমরা মনে করি যে তাদেরকে সতর্ক করার সময় হয়েছে এবং সেই সতর্কই আমাদের আহ্বায়ক আমাদের এনসিপির পক্ষ থেকে অভ্যুত্থানের একজন প্রতিনিধি হিসেবে এবং এক দফার ঘোষক হিসেবে তিনি এই সতর্কতা করেছেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সবাই কেমন আছেন আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের নতুন ভিডিওতে প্রতিদিনের মতো আমি আপনার হচ্ছে জিরিয়াতকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে দর্শক আজকের ভিডিও টাইটেল এবং থানবেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে দ্বারা ধারাবাহিকতায় আমরা আজকের ভিডিওটা সাজিয়েছি আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা মূলত কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে দর্শক এই বিষয় নিয়ে কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে আমি সংক্ষেপে করার ক্ষেত্রে আপনাদেরকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি তার আগে আপনাকে একটি অনুরোধ জানিয়ে চাই যারা ফারকি অনলাইন ইউটিউব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা সাবস্ক্রাইব করেনি তাদের মধ্যে একটি কথা বলবো দেখতে তখন দেখতে দেখতে ভালো মাধ্যমে দেশে যে রাজনৈতিক কি অবস্থা চলতেছে আসলে রাজনীতিকে কেন্দ্র করে এক এক দল এক একজনকে নানান ভাবে বিব্রত করে মন্তব্য থেকে শুরু করে এক একজন এক এক কটাক্ষ নানান ভাবে নানান যখন বিপর্যস্ত নানান যখন নানা পরিস্থিতি তার ধারাবাহিক আজকের ভিডিওটা আমরা সংক্ষেপে আকার আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করেছি তাই সবাইকে আমি অনুরোধ করব দর্জ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবে না দর্শক চলুন আমরা এখানে একটু দেখি অনেক উপদেষ্টারা বা জুলাই যোদ্ধারা শেখ হাসিনার কাছে ফোন দেন এবং তারা পাঁচই আগস্টের ঘটনার প্রেক্ষাপটের জন্য তার কাছে ক্ষমা চান কারণ তারা ভয় পাচ্ছেন ভয় সবাই পাচ্ছেন এনসিপির মধ্যে যারা আছে বা এই মেটিকুলাস ডিজাইন যেটা হয়েছে সেটা নিয়ে অনেকেই ভীত আছেন যে আওয়ামী লীগ যদি ফিরে আসে তাদের পরিণতি কি হবে আর এই যে ভাবনাটার কারণটা কি কারণ এই মুহূর্তে এনসিপি নামক রাজনৈতিক দলটার এই যে বারো রঙের কালার বারো রঙের নেতা বারো টাইপের বক্তব্য ইভেন রাজনৈতিক যে ব্যর্থতা দলটির যে মুখ উপরে পড়ে যাওয়া বা ধরেন এই দলটার একদম লিড পজিশনে যারা আছেন সাবেক ছাত্রলীগ নেতা পরবর্তী সময় ধরেন তারাই এখন এনসিপির অনেক বড় নেতা তো মানুষের কাছে নানান ধরনের আছে অনেকে মনে করছেন যে আসলে এটা কি ভুল হয়ে গেল এই আন্দোলনে জড়িত হয়ে কারণ আওয়ামী লীগ হয়তো এখন আপনি রাস্তায় একজন আওয়ামী লীগ নেতারা পাইলে পিটাচ্ছেন মারতেছেন কিন্তু এই দৃশ্যপটটা কিন্তু থাকবে না আপনি জাস্ট গত বছরের দৃশ্যপট দেখেন যেটা কতটুকু পরিবর্তন হয়ে গেছে সামনে এটা আরো পরিবর্তন হবে এখন ডক্টর ইরোচ্ছ সরকার আছে এই জন্য সবকিছু ওভার স্পিডি আওয়ামী লীগের ইস্যুতে কিন্তু পরবর্তী সময় রাজনৈতিক দল হিসেবে যারাই আসুক বিএনপি আসুক জামাত আসুক আপনার পলিটিক্যালি একটা সহনশীল পর্যায়ে আপনার আওয়ামী লীগ কিন্তু তার পরিস্থিতি রাজপথে বা বিভিন্ন জায়গায় এখন যতটা হবে না তো এই যে আপকামিং পরিস্থিতি এই পরিস্থিতিতে এনসিপির যারা ফলোয়ার অথবা যারা রাজপথের ভূমিকা রাখছেন তাদের মধ্যে কিন্তু ভয় কাজ করছে আবার দেখেন গণ অধিকার পরিষদের সাথে যে একত্রীকরণ সেখান থেকে মুহূর্তের মধ্যে নুরের দলকে আবার কিক মারা নুরু গতকালকে যে এনসিপি থাকবে না এনসিপি এদেশ থেকে হারাই যাবে সাংবাদিক ইলিয়াস মনে করছেন এনসিপি বিকাশ পার্টির মতন হবে বিকাশ পার্টি আবার মনে করতেছে এনসিপির অবস্থা তাদের মতো থাকবে না কারণ এরা অল্প পানির মাস বেশি পানিতে কি শেখ হাসিনার যে দাবিটা বা অডিওটা ভাইরাল হচ্ছে এটা অনেকেই বিশ্বাস করছেন আমার কাছে একটু একটু বিশ্বাস হচ্ছে যে আসলে পরিস্থিতি যেভাবে পাল্টাতে শুরু করছে বা পাল্টাবে তো কারণ এখানে সবাই তো বা দেশ চেহারা যাইতে পারবে না হয়তো দুই চার দশজন উপদেষ্টা যাদের ধরেন ডুয়েল সিটিজেন আছে অথবা অনেক টাকা পয়সা কামাইছে কিন্তু এই সংখ্যাটা কতজন এটা নিশ্চয়ই আমরা ধরলাম সর্বোচ্চ দুইশো একশো পোলাপাইন কুড়ি কোটি টাকা কামাইছে বাকি যারা রাজপথে নামছে এখন ওই যে উত্তারে কেক খাওয়ায় আবেগে আবেগে কিছু আপনি দেখবেন এই ধরনের অ্যাক্টিভিটিস তো এরা আসলে কোথায় যাবে তাদের মধ্যে অনেকেই পরিস্থিতি বুঝতে পারতেছে মেবি মে বা ভয় পাচ্ছে শেখ হাসিনা ভয়ের জিনিসই আর যেই ভাষায় শেখ হাসিনা তিনি ডিল করেন একদম নেবেন সবকিছুই তো স্বাভাবিকভাবে এই ঘটনাতে যারা জড়াই গেছে সেই ভাষাটাতে শেখ হাসিনা বলছিলেন যে আমার কাছে অনেকে ফোন করে ক্ষমা চায় তো ক্ষমার ব্যাপার কি তারা তো আমার নাতির বয়সী তাদেরকে ভুল ভাল বুঝাইয়া ওই সময় মাঠটা গরম করিয়া সরকার পতনের আন্দোলন ছিল যেটা আওয়ামী লীগ প্রথম থেকে বলে আসতেছিল আর পরবর্তী সময় সাধারণ ছাত্রছাত্রী বা অনেকেই এটাতে জড়াই গেছে আর এরকম কিছু যে ঘটবে ভাবে নাই আর ঘটার পরেও গত এক বছর ডক্টর ইউনসিটি সরকারের মাধ্যমে মানুষ যেগুলো চাইছে লুটপাট চাঁদাবাজি বন্ধ হোক সিস্টেম চালু হোক একটা পরিচ্ছন্ন বাংলাদেশ হোক অথবা ক্ষমতা ভারসাম্য থাকুক বৈষম্য না হোক আসলে কি কতটুকু হয়েছে এটার বিচার কিন্তু বা এটার ক্যালকুলেশন মানুষ করার শুরু করে দিয়েছে এখন বাংলাদেশে যদি আমার কাছে মনে হয় যে ধরেন কি বলা হচ্ছে পৃথিবীর সবচেয়ে ভালো মানুষটা এনেও বসাই দেওয়া হয় জাতি হিসেবে আমরা নিজেরাই লুটপাটকারী আপনি মনে করতেছেন যে একজন এমপি একজন উপদেষ্টা একজন মন্ত্রী তিনি লুটপাট করেন কিন্তু রাস্তার পাশে একটা ট্রাক যদি আপনি না ভাই আমার কি বলা হয়েছে তিনি খুব পরিচ্ছন্ন মানুষ হইতে হবে আসলে কি হয় একজন চেয়ারম্যান গম খাবে না তো খাবে কি চাল খাবে না তো খাবে কি চেয়ারম্যানের মাগনা ভোট দেন নির্বাচন আসলে কয়জন দেন মাগনা কিছু মানুষ দেন কিন্তু অধিকাংশ মানুষ ধান্দাবাজি করে সো এখানে আমার মনে হয় না যে যারা ভাবছিলেন শেখ হাসিনা পরিবর্তন ডক্টর ইউনাস আসলে বাংলাদেশ পরিবর্তন হয়ে গেছে পরিবর্তন হবে এখন লোভের মধ্যে কেউই না এই উপদেশাটা সবাই অ্যাডভান্টেজ নিছে তারপরে বাংলাদেশ হয়তো একটা অংশে অনেক জায়গায় আমরা সফল আছি বাট মানুষের যে এক্সপেকটেশন ছিল রাতারাতি বাংলাদেশ আমেরিকা হয়ে যাবে এটা হয় না এটা হবে না কখনই হবে না বিএনপি আসলেও হবে না জামাত আসলে হবে না কেউই আসলে হবে না একটাই কারণ যে আমি আপনি আমরা আমরা ভাই লোভি বাটপার আমরা ধর্মভিত্তিক রাজনীতি করি ধান্দাবাজি করি আমাদের মধ্যে কোনো কিছুর অভাব নাই সুযোগ পেয়ে পাঁচশো টাকা জন বন্ধুরা মারার করে ফেলি সেখানে তারা তো কমই করে মনে হয় নাকি তবে আহ শেখ হাসিনা ডিল করছেন এই বিষয়টা একটু মজার মজার কিভাবে যে যে সকল ছাত্রছাত্রীরা ভাবতেছিল যে মাইরা ফেলবে এটা ফেলবে বাট তার যে অডিওটা ভাইরাল হয়েছে এখন এটা আসলে কি এআই জেনারেটেড না অরিজিনাল এটাও মেক্সিম না বাট ভয়েস ওনারি শোনা গেছে তো তিনি যেভাবে বলছিলেন যে তাদেরকে ক্ষমা করে দিছি ক্ষমা করে দিব হ্যাঁ কারণ তারা তো কি বলা হয়েছে ভুল পথে পরিচালিত হয়েছে তাদেরকে করা হয়েছে বুঝাই টু যে সো তিনি তাদের প্রতি কোনো রাগ ঘোষণা নাই এটাতে জ্যান মধ্যে একটা অংশ তারা আশ্বস্ত হচ্ছে ইভেন আসলেই কিন্তু কখন আওয়ামী লীগ ফিরে আসলে সবচেয়ে বেশি বিপদে পড়বে এনসিপি দ্বিতীয় হচ্ছে বিএনপি বিএনপি সবাই না বিএনপি কারণ বললাম যে যারা ধরেন বিভিন্ন জায়গায় মিথ্যা মামলা ভুয়া মামলা এগুলা যারা করতেছে অনেক জায়গায় বা লুটপাট যেটা এক্সট্রিম লেভেলে জামাত ওইভাবে মাছ পর্যায়ে হয়তো আবার ডিস্টারবেন্স হবে কারণ জামাতের উপর আওয়ামী লীগের সবচেয়ে বেশি রাগ সেলফ এক্সিট ভয়টা কোথা থেকে এলো যখন কোন ক্ষমতাসীন বসছি সেফ এক্সিট নিয়ে চিন্তা শুরু করে তখন বোঝা যায় তারা জানি খেলা শেষ খেলা আসলে শেষ ইতিহাসের রায় কিন্তু খুব পরিষ্কার অবৈধ ক্ষমতার দায় থেকে কেউ বাঁচে না যত বড় নামই হোক না কেন জানেন যদি কোন নির্বাচিত সরকার ফিরে আসে তাহলে রাষ্ট্র দখল ক্ষমতার অপব্যবহার দায়ে তাদের বিরুদ্ধে মামলা তো হবেই বিচার হবে প্রশ্নটা এখন শুধু কে আগে পালাবে আর কে পরে পালাবে কে কাকে সেফ এক্সিট দেবে নোবেল বিজয়ী ডক্টর ইউনস কি বিদেশে গিয়ে রাজনৈতিক আশ্রয় চাইবেন প্রধান ওয়ারুজামান আইন উপদেষ্টা আসিফ নজরুল মানবাধিকার কর্মী আদিরুর রহমান শুভ্র এদের কেউই সহজে রেহাই পাবেন না কারণ অভিযোগ শুধু ক্ষমতা দখলের নয় রাষ্ট্রযন্ত্র ব্যবহার করে ভয়ঙ্কর অন্যায়েরও এই জায়গায় এসে নাহিদ ইসলাম আসলে ভয় পেয়ে গেছেন ভয় এমন যে তার নিজ দলের উপদেষ্টারাই হয়তো একসময় পালিয়ে যাবেন আর তাদের ফেলে রেখে নিজেরা সেফ এক্সিট নেবেন নাহিদের ভিতরে এই ভয়টা ধরে গেছে যে তারা যদি পালিয়ে যায় তাদের কি হবে যে উপদার কথা বলছেন যে তারা যারা সেফ এক্সিট করছেন তাদের কথা কেন আসলো নাহিদ নিশ্চয়ই ভয় পাচ্ছেন যে তাদেরকে ফেলে নাহিদ ইসলাম সাজিস হাসনা তাদেরকে ফেলে এই এক্সিট নিয়ে পালিয়ে যাবে তাই নাহিদ না মুখ খুলেছেন তিনি বলছেন অনেক উপদেষ্টান যাদের আখের বুঝিয়ে নিয়েছেন এই কথাটা কি শুধু হতাশা আত্মরক্ষার আওয়াজ তিনি নিজেও জানেন যে পালানোর সুযোগ সবার জন্য থাকবে না বস্তুত এখন যারা উপদেষ্টা বা ক্ষমতার কাছাকাছি তারা কেউই পরিষ্কার অবস্থানে নেই সরকারি কর্মকর্তারা পদ ছাড়াই পদোন্নতি নিচ্ছেন নিয়েছেন অবসর থেকে নিয়ে এসে তাদেরকে পুরস্কৃত করা হয়েছে তাদের বেতন বাড়ানো হয়েছে ভাতা বাড়ানো হয়েছে আপনি চিন্তা করে দেখুন যে যুক্তরাষ্ট্রে প্রেস মিনিস্টার নিয়োজিত হয়েছেন যার র্যাংক অ্যাম্বাসেডার এবং হাইকমিশনারের চেয়ে বড় এবং আরেক সাংবাদিককে মেক্সিকোতে নিয়োগ দেওয়া হয়েছে সিনিয়র সচিব পদমর্যাদা দিয়ে প্রকাণ্ডা সচিব তার পদমর্যাদা হচ্ছে সিনিয়র সচিব সচিবের বলুন তো আপনি মানে প্রেস মিনিস্টারের প্রেস সচিবের পদমর্যাদা সিনিয়র সিনিয়র সচিবের উপরে এখন আবার তাদের বেতন বাড়ানোর উদ্যোগ চলছে মানে সাধারণ কর্মকর্তাদের ছোট্ট একটা দিই পরিবহন ব্যবসায়ীরা যাদের গাড়ি বিশ বছরের পুরোনো চলছে নিয়ে নিয়ে মাথা ব্যথা নেই অথচ এ বিরাট হয়েছিল বিরাট মিশন গাড়ি আমদানি করা হয়েছে আপনি জানেন তো বলছেন এখন পুরোনো গাড়িতে ঢাকা বাংলাদেশ চলা হয়ে যাবে আর বাংলাদেশের যে সব দুর্ঘটনার মৃত্যু তাতে আসলে মানে বাড়ছে বই কনছে না তারা দিন দিন বেড়েই চলেছে গাড়ি কেনার জন্য মালিকদের স্বল্প সুদে ঋণ দেওয়ার প্রস্তুতি চলছে ঋণ খেলাপিদের কথা চিন্তা করুন একই গল্প মাত্র দুই শতাংশ ডাউন পেমেন্ট দিয়ে তারা ঋণ ঋণতী করছে দুই বছরের গ্রেস পিরিয়ড সহ আর দশ বছর সময় পাচ্ছে এই সব ব্যবস্থা যেভাবে নেওয়া হচ্ছে তাতে বোঝা যায় সংস্কারের নামে চলছে এক ধরনের লুটপাট যেখানে সবাই নিজের টা নিশ্চিত করতে ব্যস্ত এই অবস্থায় যেখানে সবাই নিজেরা নিশ্চিত করতে ব্যস্ত এই অভিযোগ তো শেখ হাসিনা সরকারের আমরা সেই অভিযোগ করে আসি তারা সংস্কারটা কি করছে আমাকে সেটা বলুন এই অবস্থায় নাহিদ ইসলাম খুব এবং তার খুব হয়ত কারণ নয় তিনি হয়তো দেখেছেন যারা এক সময় একসঙ্গে রাষ্ট্র সংস্কারের স্বপ্ন দেখিয়েছিলেন বা দেখছিলেন তারা এখন রাষ্ট্রকে নিজেদের স্বার্থের জন্য বিকে দিচ্ছেন হাস্যকর কেউ বিদেশে সম্পত্তি বানাচ্ছেন কেউ ব্যাংকিং নীতিমেলায় সুবিধা নিচ্ছেন কেউ আবার আইনি দায় থেকে বাঁচতে গোপন চুক্তি করছেন কিন্তু এই সুবিধা রাজনীতিতে একটা ভয়ঙ্কর দিক আছে

আতঙ্ক শুধু জন্য নয় পুরো সরকারের অস্থিরতা এই পুরো রাষ্ট্রের বা রাষ্ট্র ব্যবস্থার অস্থিরতার মানসিকতার প্রতিফলন তারা সবাই জানে কিছু একটা ঘটতে যাচ্ছে অনেকে তো অক্টোবরকে মনে করছেন যে এই কিছু ঘটে যাবে একটা কিছু যে ঘটবে তার প্রতিফলনই নাই ইসলামী বলে দিচ্ছেন তারা সবাই জানে যে কিছু একটা ঘটতে যাচ্ছে হয়তো আন্তর্জাতিক চাপ হয়তো অভ্যন্তরীণ বিদ্রোহ হয়তো নতুন কোন রাজনৈতিক সমীকরণ কিন্তু তারা নিশ্চিত এভাবে বেশি দিন টিকে থাকা যাবে না এক বছরের বেশি হয়ে গেছে ফলে মানুষ আর এখন এই হানিমুন পিরিয়ড আর কেউ দিতে চাচ্ছে না এখন গ্রেস পিরিয়ডে ড্রেস পেরিয়া এখানে ইসলামের ভয়টা সবচেয়ে বাস্তব হয়ে দাঁড়িয়েছে তিনি জানেন যারা টাকা পালাবে কিন্তু যারা মাঠে ছিল যাদের হাতে সহিংসতা ঘটেছে তাদেরকে কেউ নেবে না আন্তর্জাতিক ভাবে ইউরোপ বা আমেরিকা তো দূরের কথা এশিয়ার দেশগুলো এমন লোকদের ঠাই দেয় না তাদের হাতে তিন হাজার পুলিশ সদস্যকে হত্যার রক্ত লেগে আছে নির্যাতন অমানবিক আচরণের দাগ লেগে আছে নাহির ইসলাম নিজেও জানেন বা নিজেরাও জানেন এই অপরাধের বোঝা নিয়ে কেউ নিরাপদ থাকবে না তাই তিনি এখন আতঙ্কে হয়তো কিছুটা খুবও এরকম সেল এক্সিটের কথা বলছেন তারা তিনি ভাবছেন যদি এই উপদেশারা একদিন রাতারাতি উধাও হয়ে যায় তাহলে যারা মাঠে ছিল তাদের কি হবে একটা রাষ্ট্রের শাসন কাঠামো এতটা দুর্বল হলে নরবরে হলে ফলাফল যে ভালো হয় না তারপর আপনারা তারা এক বছরে পেয়েছেন ইতিহাসও বলে যে এমন শূন্যতা তৈরি হলে পুরনো শক্তিরা ফিরে আসে সেনাবাহিনী আবার প্রভাব বাড়ায় বিদেশি স্বার্থানি গোষ্ঠী আবার মাঠে নামে তখন নাহিদ ইসলামরা শুধু দর্শক হয়ে থাকেন তাদের কোনো ভূমিকা থাকে না এক এগারো ভিতরে হচ্ছে একদম ক্লাসিক এক্সাম্পল ক্লাসিক উদাহরণ এক এগারো সময় যখন দেখলো যে সেনা সমর্থিত সরকার আর পাচ্ছে না তখন বিদেশিরা তাদের সুর ঘুরিয়ে ফেললো তারা অংশগ্রহণমূলক নির্বাচনের কথা বললো সুষ্ঠু নির্বাচনের কথা বলল ভোটার তালিকা সংশোধনের কথা বলল তারা তখন আবার রাজনৈতিক নেতৃত্বের কাছে ফিরে গেল আপনি দেখতে পাচ্ছেন না একই ঘটনা এখনো ঘটছে এখনো এই জাতিসংঘের রেসিডেন্ট যিনি আছেন বিদেশি দূতাবাসের হাই কমিশনারা এখন ঘন ঘন দেখা করছেন রাজনীতিবিদদের সাথে জামাতের সাথে দেখা করছেন জামাতের বাড়ি তো মনে হয় যেন আরেকটি হাসিন বাজারের কুঠি হয়ে গেছে সমস্ত বিদেশিরা গিয়ে সেখানে এখন কথা বলছেন আর যারা

দায় তারা শেষ পর্যন্ত ইতিহাসের দায়ও পারে না যখন আমাদের কাছে এই বিষয়গুলো বিভিন্ন দিক থেকে প্রতিফলিত হয় তখন আমরা মনে করি যে তাদেরকে সতর্ক করার সময় হয়েছে এবং সেই সতর্কই আমাদের আহ্বায়ক আমাদের এনসিপির পক্ষ থেকে অভ্যুত্থানের একজন প্রতিনিধি হিসেবে এবং এক দফার ঘোষক হিসেবে তিনি এই সতর্কতা করেছেন সতর্কতা দিয়েছেন আমরা স্পষ্ট করে একটা জিনিস বলি কিছু উপদেষ্টার মধ্যে আমরা এই আচরণ দেখতে পাচ্ছি যে তারা এখন কোনোভাবে দায় সারা দায়িত্বটা পালন করে নির্বাচনের মধ্য দিয়ে এক্সিট নিতে পারলে হইল দেশে থাকুক আর দেশের বাইরে থাকুক এই দায় সারা দায়িত্ব নেওয়ার জন্য অভ্যুত্থান পরবর্তী একটা সরকার কাজ করতে পারে না তারা এত শহীদের উপরে এত রক্তের উপরে দাঁড়িয়ে ওইখানে আছে তারা যদি এখন জীবনের একটু থ্রেডের ভয় করে তাহলে তো ওই দায়িত্ব তাদের নেওয়া উচিত ছিল না স্পষ্ট কথা তারা যদি এত কিছু এত বড় ত্যাগ এগুলোকে ভুলে গিয়ে শুধুমাত্র ওইটুকু চিন্তা করে সবাই না গুটি কয়। তারা যদি ওইটুকু চিন্তা করে এবং ওইভাবে নেগোসিয়েশনের ভিত্তিতে আগামীতে তারা ক্ষমতায় আসবে ওইটাকে চিন্তা করে তাদের সাথে আলাপ আলোচনার ভিত্তিতে দেশের সিদ্ধান্ত গ্রহণ করে আমরা মনে করি দেশের মানুষের সামনে তারা মুখ দেখাইতে পারবে না কোথায় সেফ এক্সিট নেবে পৃথিবীতে সেফ এক্সিট নেওয়ার একটাই জায়গা সেটা হচ্ছে মৃত্যু এর চেয়ে তো আর সেফ এক্সিট এছাড়া কোনো সেফ এক্সিট নাই আপনি পৃথিবীতে যেই প্রান্তে যান সেখানেই বাংলাদেশের মানুষ আপনাকে ধরবে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হোক সান্নাসান্নি হোক সো এত বড়ো একটা দায়িত্বকে স্কিপ করে এত রক্তের উপরেও একটা অর্জনকে স্কিপ করে কেউ যদি সেফ এক্সিটের কথা ভাবে এই সেফ এক্সিট সম্ভব না আমার এই শহীদ মায়েরা তাদেরকে ছেড়ে দেবে না আমরা তাদেরকে স্পষ্ট করে বলি অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়নে জুলাই সনদে হোক ঐক্যমত্য কমিশনে হোক আপনার মন্ত্রণালয়ে হোক প্রত্যেকটা জায়গায় আপনার স্ট্রিক্ট হইতে হবে ওই সিদ্ধান্তটা আপনার দিতে পারতে হবে আপনি কে কি বলবে আমার চেয়ার একটু নড়াচড়া করবে কিনা এই যদি চিন্তা করেন তাহলে তো আপনি এই অন্তর্বর্তীকালীন সরকারের থাকার কথা ছিল না এবং সর্বশেষ আমাদের জায়গা থেকে আমরা যেটুকু বলবো যে মাননীয় প্রধান উপদেষ্টা উপদেষ্টাদের কাছে মানুষের কি আশা ছিল না ছিল এটা কম বেশি অনেকের কম অনেকের বেশি অনেকের কোনো আশা ছিল না অনেকের অনেক হয়তো আছে কিন্তু তার কাছে যিনি আমাদের প্রধান উপদেষ্টা যেদিন ওই পাঁচই অগস্ট শেষ রাতে ছয় আগস্ট ভোর রাতে ওই রাত চারটা পাঁচটার দিকে তার নাম আমরা ঘোষণা করি বাংলাদেশের ছাত্র জনতার পক্ষে বাংলাদেশের মানুষের বুকে একটা পাহাড় সম আশা তৈরি হয়েছিল সো তার জীবনের নোবেল অর্জন বলি আর যাই বলি না কেন তিনি যদি এই আকাঙ্ক্ষাটা বাস্তবায়নে তার সর্বোচ্চটুকু দিয়ে দলীয় ব্যক্তিগত স্বার্থের বাইরে গিয়ে জনগণকে সামনে রেখে শহীদ পরিবার আহত যোদ্ধাদেরকে সামনে রেখে অভ্যুত্থানকে সামনে রেখে সর্বোচ্চটুকু দিয়ে বোর্ডলি সিদ্ধান্তগুলো নিয়ে যেতে পারেন তাহলে তার ওই উচ্চতা ওই জায়গায় যাবে যেই জায়গায় ওই ছয় আগস্ট ভোরবেলায় ছিল যেই জায়গায় মানুষ তাকে দেখতে চায় সেটা একটা নোবেল অর্জনের চেয়ে অনেক বড় কিছু কিন্তু এই জায়গায় যদি কোনোভাবে দলীয়গতভাবে হোক কোনো চাপে হোক বিন্দুমাত্র কম্প্রোমাইজ মানুষ ফিল করে দল লাগবে না এনসিপি লাগবে না বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন লাগবে না সাধারণ মানুষ যদি ফিল করে তিনি তার নিজের যে জায়গাটা ওই জায়গাটা আর কোনোদিন এই যে দর্শক এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন ইতিমধ্যে আপনার সবাই বেশ কয়েকটা প্রতিবেদন দেখেছেন এবং বেশ কয়েকজন ব্যক্তিদের মন্তব্য শুনেছেন যে দেশে যে চলমান পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে এ বিষয় নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য দেখা পানো কোনো ভিডিওতে ভালো থাকবেন ততক্ষণ যদি আমাদের চ্যানেলে সাথে থাকুন আল্লাহ হাফেজ